প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এটা একটা গ্রামীণ পরিবেশ, এটা একটা সুন্দর বাউল রিসোর্ট। এখানে হাঁটতে অনেক সময় ভয় লাগে, অনেক সময় আবার মানুষ আবার আসে আশেপাশে, কিন্তু নির্জন হলেও এলাকাটা নিরিবিলি এলাকা, গাছপালা, পশু পাখি, হাঁটতে অনেক সময় আনন্দ লাগে। তবে আপনারা দেখতেছেন এগুলা ভিডিও, জঙ্গল একবারে পাবলিকে কেটে কিছু জঙ্গল উজাড় করে দিয়েছে, কিছু জঙ্গল কেটে গাছপালা পাবলিক চুরি চামারি করে সরকারি আন্ডারে গাছপালা জঙ্গলগুলো কেটে কেটে আস্তে আস্তে নষ্ট করে দিচ্ছে, পরিবেশ দূষণ করতেছে, পরিবেশগুলো নষ্ট করে দিতেছে গাছপালা। দেখেন ছোট ছোট গাছ, গাছগুলো ছোট ছোট, বড়গুলো গাছ নাই, ছোট ছোট গাছ। অনেক সময় এখান থেকে গাছ কেটে নিয়ে যায় রাতের বেলা অন্ধকারে। সরকারি গাছ কেটে নেওয়াটা ঠিক না, যেহেতু এটা সরকারি আন্ডারে, গাছগুলো কাটা ঠিক না। তাও এটা একটা গাছপালা দেখেন ছোট ছোট, পাতাগুলো কি সুন্দর, এটা গজারি কাঠ। কিন্তু আসলে আমাদের মানুষ ভালো না, আশেপাশের মানুষগুলো ভালো না, কারণ গাছগুলো কাটাটা ঠিক না। কারণ গাছ আমাদের পরিবেশ ঠিক রাখে, প্রাকৃতিক পরিবেশ সৌন্দর্য রাখে এবং অক্সিজেন সবসময় মানুষকে দিয়ে থাকে। গাছ আমাদের অনন্য যোগায়, অক্সিজেন যোগায়, দুইটাই যোগায়। কারণ হাঁটতে অনেক সময় ভালো লাগে এই রাস্তা দিয়ে, দেখি হাঁটে যেতে দেখি দেখি আপনারা দেখেন। ধন্যবাদ, ভালো থাকবেন।
বুড়া বলে হয়ে গেছে, দাঁত লড়ে।